আরে এই বটলি এই সময় গেমে?
এই মিরাজ, আমি আর এই বালের গেম খেলবো না, ডিলিট করে দিব।
আরে কেন, তোমার আবার কি হয়েছে?
আমি না টোডে লন অফ স্টার দিছিলাম, কিন্তু আমার টিমমেটকে ম্যাচে ঢোকাইনি। দুইটা এনিমি আমাকে অনেক বাজেভাবে মারছে, মেরে আবার ইমোটও দেখাইছে, আবার গ্রুপে ডেকে অপমানও করছে, অপমান করে কিকও মারছে।
আচ্ছা ওরা কি অনলাইন আছে দেখো তো।
হ্যাঁ অনলাইনে আছে, ডাক দিব?
হ্যাঁ ডাকো ডাকো।
এই যে ম্যাম, আপনার গেম প্লে তো জোস, কিন্তু আপনার তো দেখি ড্রো আছে। ভাবছিলাম প্রপোজালটা দিব, তো আপনার ড্রো কি আপনার মতো বট নাকি খেলতে পারে?
এই তোদের যদি সাহস থাকে তাহলে বয়ফ্রেন্ডের সাথে ভার্সেস কর।
এই তুমি একটু চুপ করো। আচ্ছা ভাই তোদের সমস্যা কি? মেয়ে দেখলেই কি এরকম করিস তোরা? আর এত লাফালাফি কিসের তোদের? খুব ভালো গেম প্লে তোদের, ভার্সেস করবি?
তোর মতো বটরে মারার জন্য তো আমার অনলি ডেজার্টই যথেষ্ট।
দেখ তোর গ্রুপে কে দাঁড়াই আছে হয়তো তুই জানিস না। অনলি ডেজার্ট, তোরা দুইজন আমি একা। আয়।
No, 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 no. Not that easy. MIRAZ BHAI.